কলকাতা থেকে একজন বয়স্ক মা আমাকে ফোন করেছে, করে বলছেন উনি একাদশী করতে চান কিন্তু করতে পারছে না। কেন? বাড়ির বৌমা বাধা সৃষ্টি করছে। আচ্ছা, এরকম বৌমা সবার বাড়িতে আছে বুঝি? তাহলে তো খুব মুশকিল। ওই মা বলতে চাইছেন যেদিন একাদশী হয়, ব্রত পালন করবে, সেদিন কি করছেন, ওই যে বেসিং আছে, বেসিংয়ে যাতে ঠাকুরের বাসনপত্র, নিরামিষ জিনিসপত্র না ধুতে পারে, পরিষ্কার করতে পারে, তার জন্য ওই বেসিংয়ে নিয়ে গিয়ে আঁশ ছড়িয়ে রাখে, বিশেষত একাদশীর দিন আসলে। কেন করেন এগুলো? শুধু ওই মা নয়, এইরকম পৃথিবীতে অনেক বৌমা আছে এরকম মায়েদেরকে বাবাদেরকে অত্যাচারিত করছে বা হতে হচ্ছে সংসারে। তো আমি কৃষ্ণদাসী সন্তোষী প্রত্যেক বৌমাদেরকে বলছি, আমিও কিন্তু একজন বৌমা, আমারও শাশুড়ি আছে বাড়িতে। তো প্রত্যেক বৌমার উদ্দেশ্যে বলছি, আপনারা সনাতনী, আপনারা হিন্দু ধর্মে বাস করেছেন, জন্মগ্রহণ করেছেন, তো আপনারা কেন এরকম অত্যাচার করেন, কেন অবিচার করেন? এগুলো করবেন না। তাতে কি হবে বলুন তো? পাপী হতে হবে। আপনি পারছেন না ব্রত করতে, উপোস করতে, ভগবানের নামধাম করতে, ঠিক আছে, কিন্তু অন্য কেউ করছে যদি, আপনার কোনো সংসারের কেউ, প্রতিবেশী কেউ, আত্মীয় স্বজন কেউ, তাকে করার জন্য উৎসাহী করে দিন, এগোতে দিন ধর্মপথে। তাতে দেখবেন ওর পিছু পিছু আপনিও যেতে পারবেন, তাতে আপনারও মঙ্গল হবে। নতুবা আপনি যদি এরকম অত্যাচার করতে থাকেন তাহলে কি হবে বলুন তো? বেঁচে থাকা অবস্থায় নরকগামী হতে হবে। কেমন নরক? ওই যে অনেকের হয় না বাবা, বেঁচে থাকা অবস্থায় গায়ে পোকা হয়, শরীরের কোনো কোনো অংশ কেটে বাদ দিতে হয়, বড় বড় হসপিটালে নার্সিংহোমে নিয়ে গিয়ে। কেন করেন এগুলো? আমরা তো ভগবানের সৃষ্টি পৃথিবীতে এসেছি ভগবানের নাম ধাম করবার জন্য, সাধের মানব জন্ম পেয়েছি ভগবানের গুণকীর্তন করবার জন্য। তাহলে কেন এত অবিচার? হায় রে সাধের মানুষ, সন্ধ্যাবেলা হলে প্রত্যেকের দুটি বাহু উত্তোলন করে ভগবানের উদ্দেশ্যে বলা উচিত, হে গোবিন্দ, আমি তোমাকে যা বলবো বলে এসেছিলাম, আমার তো বলা হলো না, আমি যা তোমার জন্য করতে এসেছিলাম, আমার তো করা হলো না। এই সংসারের মায়া জালে জড়িয়ে পড়ে আমি তোমার দেওয়া কথা সব ভুলে গেলাম। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।